Good morning, welcome back to our channel Vlog with Spriha. আর আজকে দেখো রেডি হয়ে গেছি, কোথায় যাচ্ছি বলো দেখি। আজকে অনেক দিন পরেই কলেজ যাচ্ছি, আর আমার সঙ্গে যাচ্ছে ও, ও আমাকে নিয়ে যাচ্ছে। কলেজে একটু দরকার আছে, যাবো চলে আসবো, আজকে ক্লাস করব না, তো এই জন্য রেডি হয়ে গেছি। তো এখন যাই, চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো আমাদের কলেজটা। টাটা।
এখন দেখো বলতে বলতে আমরা কলেজ চলে এসেছি। আর দেখো আমাদের কলেজটা কত সুন্দর দেখতে, আমার তো খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আর যারা যারা হলদিয়া ল কলেজ আগে কখনো দেখোনি তারা দেখে নাও যে ভেতরটা কত সুন্দর, খুব ভালো লাগে, এত সুন্দর করে করেছে। আর এই দেখো কলেজের ভেতরে এই রকম ছোট্ট একটা মাঠ আছে আর চারিদিকে রুমগুলো। তোমাদের তো দেখিয়েই দিলাম পুরো কলেজটা। আর এখন চলে যাই, যে কাজটা বাকি আছে ওই কাজটা করে নেব। এখানে দেখো আমি একটু জল আনতে গেছিলাম, তার জন্য তোমাদের দাদাভাই ওয়েট করছিল এই কলেজের সামনে। তারপরে তোমা আমার সঙ্গেও তোমাদের দাদাভাই কলেজের ভেতরে গেছিলো। কলেজের কাজ শেষ হয়ে যাওয়ার পরে আমরা ভাবলাম যে বাড়ি যাওয়ার আগে একটু সিটি সেন্টার থেকে ঘুরে যাই, কারণ সবসময় তো আসা হচ্ছে না, তো একটু মাঝে মাঝে ঘুরতে ভালোই লাগবে। তো প্রথমেই এসে একটু আমরা এখানে বিদ্যুৎ বেকারিতে খাওয়া দাওয়া করে নিলাম।
এখন সংসারী হয়ে গেছে, সেই জন্য সংসারের জিনিসপত্র আনতে এসেছে।
তার
কি কি নেবে গো?
দেখছি কি কি নেওয়া যায়, অনেক কিছুই আছে এখানে, দেখি কি ভালো কিছু পাওয়া যায়।
জোরে কথা বলো, বন্ধুরা বারবার বলছে যে দাদাভাই একদম আস্তে কথা বলে, জোরে কথা বলে না।
দেখছি কি কি পাওয়া যায় এখানে, ভালো ভালো নতুন কিছু আইটেম এসছে কিনা দেখছি, না পেলে চলে যাবো ঘুরে।
আচ্ছা, তো তুমি এখন সংসারী হয়ে গেছো?
হয়েছে তো হয়েছে, কি করবো আর, একদিন না একদিন তো হতেই হতো।
ও, তো দেখো এখন হলুদ, হ্যাঁ নাও,
এই হলুদ নেবে? ঠিক আছে, কি কি না নেবে চুজ করো।
দেখছি এখন। এখন সংসার হয়ে গেছে, এখন খালি সংসারের জায়গাতে এসেই ঘুরছে, অন্য কিছু নয়।
এখন দেখো আমরা হলদিয়া থেকে ঘুরে এসে আমরা একটু বাজারে বেরিয়ে গেছিলাম, মানে কিছু ড্রেস কেনাকাটা করব বলে।
অ্যাকচুয়ালি আমরা উপরে গেছিলাম, অন্যান্য ড্রেস দেখছিলাম, ওকে খুঁজে পাচ্ছি না, মানে খুঁজে যাচ্ছি চারিদিক যে ও কোথায় গেল কোথায় গেল। তারপরে যখন দেখি যে ও ট্রায়াল রুমে ট্রায়াল দিয়েই যাচ্ছে, মানে এখানেই ওকে খুঁজে পাওয়া যায়, অন্য কোনো জায়গায় সহজে খুঁজে পাওয়া যায় না।
এটা বেশি স্টাইলিশ, এটা বেশি স্টাইলিশ।
ও এখন বুঝে উঠতে পারছে না যে কি নিবে না নিবে। এই যে আর একটা ড্রেস পরেছে, এটাও খুব সুন্দর লাগছে।
আর অন্য কিছু
এই কালারটা ভালো লাগছে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। জানি অনেক ছোট হয়ে গেছে, আর আমরা ভিডিও করতে পারিনি রাত্রেবেলা, তার জন্য ভিডিওটা দেওয়া হয়নি। পরের দিন চেষ্টা করব বড় ভিডিও দেওয়ার। আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।